হ্যালো বন্ধুরা, তো ভিডিওতে অনেক সময় ভিউ আসে না, ভিডিওতে লাইক আসে না, কমেন্ট আসে না এবং ফলোয়ার বাড়ে না। তার জন্য কি করবেন দেখুন, আমরা ভিডিও যে ছাড়ি, ভিডিও রং প্রসেসে ছাড়ি, ভিডিও যে রেশিও মেনটেন্স করতে হয় সেই রেশিও মেনটেন্স না করে করার জন্য ভিডিও ভিউ হয় না, ভিউ বাড়ে না বা ভাইরাল হয় না। তো কিভাবে সেটা করতে হবে দেখুন, প্রথমে আমি গেলাম, তো ভিডিও পোস্ট করলাম। ভিডিও পোস্ট করার পর তো ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও ছাড়া ছাড়া আছে। এখানে আমার অ্যাকাউন্টেই যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন eight point three K followers. তো এইখানে আমার ভিডিওতে ভিউ দেখতে পাবেন, ভিউ কিছু কিছু ভিডিও আছে। এখানে যেমন এই ভিডিওতে গেলাম, দেখুন এই ভিডিওতে ভিউ আছে, দেখুন আঠারো কে আঠারো কে লাইক, তার মানে ভিউ এটা ওয়ান মিলিয়নের উপরে আছে। তো এখানে যে ভিডিওগুলো রয়েছে ভিউ আছে, এই রিসেন্ট ভিউ নেই, পুরনো যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন ভিউ, এগুলো সব রেশিও মেনটেন্স করা আছে। এই যেমন একটা ভিডিও চালালাম, দেখুন এই ভিডিওতে রেশিও মেনটেন্স করা আছে, কোনো উপরে স্পেস নেই, নিচে স্পেস নেই, এভাবে পুরো কভার করে ভিডিওটা বানানো আছে, তাই এই ভিডিওগুলোতে ভিউ আসছে। তো আপনারা এরকম ভিডিও বানালে দেখবেন আপনাদের ভিডিওতে ভিউ আসবে এবং ভিডিও দেখতেও সুন্দর লাগবে, রেশিও মেনটেন্স হবে এবং ভিডিও ভাইরাল হবে। তো কিভাবে ভিডিও ক্রপ করে ছাড়বেন সেটা
তো প্রথমে আমরা কাইনমাস্টার অ্যাপ্লিকেশানে যাব, কাইনমাস্টার অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেবো, যদি না থাকে ডাউনলোড করে নেবেন। কাইনমাস্টার অ্যাপ্লিকেশানে ক্রিয়েটে যাব, ক্রিয়েটে যাওয়ার পর কী করতে হবে না, four is to three ratio, video four is to three, এইটা যে এই যে রেশিওটা দেখছেন এইটা ফেসবুকে ভিডিও পোস্ট করা। আর যদি ফেসবুকে রিলস বানাতে চান তো এই টিকটকের যেই নাইন is to sixteen, তো এই ভিডিওটা ফেসবুকে রিলস বানানোর জন্য। তো আমি four four is to three এই রেশিওটা চুজ করে নেবো। এই রেশিওটা চুজ করার পর কি করব না ক্রিয়েট করব। ক্রিয়েট করার পর দেখবেন এখানে আপনার ভিডিও প্রোফাইল থেকে ভিডিও নেবেন। ভিডিও নেওয়ার পর আপনি যে কোনো একটা ভিডিও নিলেন, আমি ধরুন আমি এই ভিডিওটা নিলাম। তো এই ভিডিওটা নেওয়ার পর ট্রান্সকোড করতে হবে, ট্রান্সকোডিংয়ে একটু টাইম লাগবে। তো ট্রান্সকোডিং হয়ে তো আমার ট্রান্সকোডিং হয়ে গেছে। এই ট্রান্সকোডিং হয়ে যাওয়ার পর কি করব না, প্রথমে যাব zoom pan and zoom, pan and zoom অপশানে যাব। প্যান অ্যান্ড জুম অপশানে গিয়ে কী করবো না, স্টার্ট পজিশানটা আমি করব জুম করে নেবো। স্টার্ট পজিশানটা এইভাবে জুম করে নেব। ধরুন আমি এর সাইডে আরেকটা ভিডিও বসাবো, তো এটা আমি এখানেই রাখলাম। তো এন্ড পজিশানটাও সেমভাবেই করে নেব, সেমভাবে করে নিলাম এন্ড পজিশানটা। এন্ড পজিশান করার পর এখানে এর পাশে আর একটা ভিডিও বসাবো। তো লেয়ার নেব, লেয়ার অপশানে যাব। লেয়ার অপশানে গিয়ে কি করতে হবে না, মিডিয়া মিডিয়ায় যাবেন। মিডিয়ায় গিয়ে আমি আরেকটা ভিডিও হয়তো এখানে এডিট করব। তো আরেকটা ভিডিও এখানে এডিট করলাম।
তো এইটা কি করতে হবে না, এইটা এটা এটা ট্রান্সকোডিং করতে হবে। ট্রান্সকোডিং করার পর ট্রান্সকোড করার পর ভিডিওটা শো হবে। তো ট্রান্সকোডিং করব আমি, একটু টাইম নেবে। তো টাইম ট্রান্সকোডিং হওয়ার পর, এই ট্রান্সকোডিং হতে হতে অন্য অপশানে যাবেন না, তাহলে হবে না। তো ট্রান্সকোডিং করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটা আমার দুটো ভিডিও এসে গেছে। আমার দুটো ভিডিও অলরেডি এসে গেছে। এবার দুটো ভিডিও আমি দু সাইডে বসিয়ে দিলাম। দেখুন আমি দুটো ভিডিও দু সাইডে বসিয়ে দিলাম। তো এইভাবে দু সাইডে বসিয়ে দিলে কি হবে, আমার ভিডিওটি ফোর is to three রেশিওতে হয়ে যাবে। ভিডিওটি আমি আরও সাইড করে নেব। এইভাবে দেখুন আমার ভিডিওটি প্রায়, আমি এটা দেখানোর জন্য জাস্ট এমনি নর্মাল ভিডিও দেখাচ্ছি। ভিডিওটি ক্রপ করে নেব সমানভাবে। এইটা প্রেস করে ধরে রাখবেন, ভিডিওটি চলে যাবে সাইড, এক সাইডে চলে যাবে। তো এই ভিডিওটি এর মাপে যদি আমি কাটতে চাই, এটা ধরে রেখে স্লাইড করলে এটা কাটা হয়ে যাবে। তো এবার দেখুন আমার ভিডিওটি কেমন লাগবে। এই দু সাইডে ভিডিওটি হয়ে গেছে। এটা four is to three ratio. এই এই যে ভিডিওটা আমার হচ্ছে দু সাইডে ভিডিও হচ্ছে,
হ্যালো বন্ধুরা, তো ভিডিওতে অনেক সময় ভিউ আসছে বা ভিডিওতে লাইক আসে না, কমেন্ট আসে না, ফলোয়ার বাড়ে না, তার জন্য দেখুন।
দু সাইডে ভিডিও হচ্ছে। এইভাবে যে আমরা খবর হয়, খবরে এইভাবে ভিডিও এডিট করা হয়, তো দু সাইডে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওতে অনেক সময় ভিউ আসে বা ভিডিওতে লাইক
এটা আমি সেভ করলাম। সেভ করলে এটা four is to three ratio save হয়ে গেল। সেভ করলে এটা ফেসবুকে ছাড়লে ফেসবুকে কোনো উপরে কালো বা নিচে কালো আসবে না, পুরো রেশিও মেনটেন্স হয়ে কভার হয়েই আসবে ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকু। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.